ওয়াজ সঠিক কথা বলবো তো দূরের কথা, শুধু কোরআনের পাখি এই নাম বললে পরে কান চাপার উপরে থাকবো। করছে না বলা? যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন যারা থাপ্পড় দিত, কোরআনের কথা বললে পরে আল্লামা দেলোয়ার হোসেন মরহুম শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সহ নিজামী সহ মুজাহিদ ভাই আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী, আর অনেকে যারা ফাঁসি কাস্টে তুলেছেন, যাদেরকে ইনজেকশন পুশ করে হত্যা করেছেন, শহীদ করে দিয়েছেন, সকলের রূহের মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে শুরুতে দোয়া করি, আল্লাহ যেন সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেয়। জোরে বলে আমিন। কোরআনুল কারীমে সূরাতুল ইয়াসিনের মধ্যে একটা ঘটনার বর্ণনা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিবে নাজ্জারের ঘটনা উল্লেখ করে উলামায়ে কেরাম সকলেই সাথে সূরা ইয়াসিন। আপনারা এই বর্ণনা, আমি ঘটনা বলবো না, সকল তাফসীরে তালাশ করলে পাবেন। এক কথায় বললাম, যে কোনো তাফসীর করে ঘটনা পাবেন। এই লোকগুলো মানুষকে, নবীদেরকে শহীদ করে দেওয়ার পরে মানুষকে কল্যাণের দিকে, ইসলামের দিকে, কোরআনের পথে, ইসলামের পথে, আসমানি কিতাবের পথে যারা মানুষকে দাওয়াত দেয়, ওয়াজ ও নসিহত করে শোনান, তাদেরকে হত্যা করা, নবীদেরকে হত্যা করা বিরাট অপরাধ। এই অপরাধ অন্যায়ের প্রতিবাদ করে দ্বীনের নসিহত করার কারণে ওই হাবিবে নাজ্জারকেও তারা শহীদ করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই হাবিবে নাজ্জারকে শহীদ করে দেওয়ার সাথে সাথে সে তার দরজা, জান্নাতের দরজা খুলে দিল, সঙ্গে সঙ্গে সে জান্নাতে প্রবেশ করলো। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
ওই যুগে ইসলামের পক্ষে কথা বলে শাহাদাত বরণ করার কারণে হিসাব নাই, বিনা হিসাবে জান্নাতের দরজা খোলা হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত এইভাবেই চলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রাণপ্রিয় নেতা আমিরে জামাত মোহতারাম মরহুম মাওলানা নিজামী সাহেব সহ যাদের শাহাদত কবুল হয়েছে, যারা শহীদ হয়েছেন, সকলকে আপনি আমি দোয়া করি আর না করি জান্নাতের মেহমান হয়ে গেছেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। শুধু জামাত ইসলামীর লোকেরাই শহীদ হয়েছে, গুম হয়েছে, হত্যা হয়েছে তা নয়, বিএনপির ভাইরা তাদের একজন বিশাল নেতা ইলিয়াস সহ তাদের লোক শহীদ হয় নাই, মারা যায় নাই, তাদের লোকের উপর নির্যাতন চলে, হত্যা, গুম, হামলা, মামলা, এই কাজগুলো ছিল ওদের। আজকে বিগত সরকারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, দলের লোকেরা পর্যন্ত তাকে তিরস্কার করছে, জোরে বলেন ঠিক না বেঠিক? এবং তারা অনেকেই বলছে এরকম খারাপ কাজ, এমন কাজ করছে, যদি আগে জানতাম আয়নার ঘর বানিয়েছে। আমাদের আজকের এই মাহফিলের প্রধান বক্তা হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি আমির হামজা ভাই, উনি নিজে আয়নার ঘর দেখে আসছেন। অনেকে আবার আয়নার ঘর বিশ্বাস করে না। যারা বিশ্বাস করে না তাদেরকে ধরে একটু পাঠায় দেওয়া দরকার, দেখে আসে, তাহলে তাদের বিশ্বাস হবে। এজন্যে আমি অনুরোধ করব সকল স্তরের মুসলমান ভাইদেরকে, মাহফিলের শুরুতে, আলোচনার শুরুতে আমি দলমত নির্বিশেষে সকলেই উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। মানুষের চিরদুশমন শয়তানের পদাঙ্ক ছেড়ে দিয়ে ইসলামে পুরাপুরি ঢুকে পড়ে। Islam is the only complete code of life. এর মধ্যে ফাঁক নাই। কোরআন বলছে, وأنزلنا معهم الكتاب والميزان। আমি কিতাব নাযিল করেছি ন্যায় এবং অন্যায়ের মধ্যে পার্থক্য করার জন্য, মানদণ্ড দিয়েছি, মিজান দিয়েছি। আর অন্য আয়াতে বলছেন, তিবিয়ানা লিকুল্লি শাই হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
এই কোরআনুল কারীমের মধ্যে এমন কথা আমি আল্লাহ রাব্বুল আলামিন বাকি রাখি নাই। প্রস্রাব থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, তারপর অর্থনীতি, যুদ্ধনীতি, বন্দিনীতি, সন্ধিনীতি, যত নীতিমালা আছে আমার আল্লাহ বলেন সকল নীতিমালা আমি খুলে খুলে কোরআনুল কারীমে মুসলমানদের জন্য বর্ণনা করেছি, তাদেরকে সুসংবাদ দিয়েছে। ওয়া মুবাশশিরাম মুবাশশিরাও কি বলছিলাম? ওয়া তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। মুসলমানদের জন্য সুসংবাদ, তাদের জন্য রহমত। এই কোরআনুল কারীম আমাদের জন্য সবচাইতে বড় নিয়ামত। এটাকে বলা হয়েছে নিয়ামতে কুবরা। চিল্লায় পড়েন আলহামদুলিল্লাহ। মুসলমানদের জন্য এর চাইতে শ্রেষ্ঠ নিয়ামত আর কিছুই হতে পারে না। আজকে এই কোরআনুল কারীমকে আমার দেশের মানুষ অনেকে তেলাওয়াত করতে পারে না, জানে না, ঠিক না বেঠিক? এখানে যদি হাত তুলতে বলি কয়জনের হাত উঠবে তেলাওয়াত করতে পারে? আর যারা জেনারেল শিক্ষিত তাদের অনেকের অভাব রয়ে গেছে। বিএ পাস করতে পেরেছেন, এমএ পাস করতে পেরেছেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটি মাত্র কিতাব, এটাই মুসলমানদের জীবনের সিলেবাস। এই কিতাবখানা পড়া হয় নাই, আল্লাহ বলেন ওই লোক কিছুই করে নাই। আবু জাহেলের নাম ছিল আবুল হাকাম, কিন্তু আবুল হাকাম মানে পণ্ডিত ব্যক্তি, দার্শনিক ব্যক্তি, জ্ঞানীদের বাবা। এত জ্ঞান তার থাকার পরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে কোরআনে কারীমের দাওয়াত কবুল করতে পারে নাই, কোরআন বুঝতে পারে নাই। আল্লাহ বলল, ও মুসলমানেরা, এই লোকটার নাম আবুল হাকাম হতে পারে না, তার নামের সাথে কামের মিল থাকা লাগবে। এই জন্য আল্লাহু আন্নাসু কান্নাহু আবাল হাকাম, আল্লাহু কিন্নাহু আবা জাহাল। মানুষ তাকে নাম দিয়েছে আবুল হাকাম, আর আল্লাহ নামকরণ করে দিলেন আবু জেহেল।
মূর্খদের বাবা, মূর্খ পণ্ডিত ব্যক্তি, মূর্খতার পণ্ডিত। কোরআন না বুঝলে সব আবু জেহেল, জোরে কোন ঠিক কিনা? এটা আমাদের কথা নয়, আমরা আলেম ওলামাদের কথা নয়, এটা হচ্ছে আল্লাহ মানুষের জবান দিয়া যেটা বের করেছেন, আল্লাহ তার বিপরীতটা নাম রেখেছেন আবু জেহেল। এটা আল্লাহর দেওয়া একটা লকব, টাইটেল। সুতরাং যারা কোরআন বুঝবে না, পড়বে না, মানবে না, তাদের ঠিকানা কোথায়? ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। আল্লাহর নবী বলেন, যার মাথার ভিতরে, যার ভিতরে কোরআন নাই, তার একটা খালি ঘর যেমন, তার ব্রেনটা, তার মগজটা এরকম। খালি ঘরের মধ্যে মানুষ যখন বসবাস না করে না, ওই ঘরের ভিতরে শয়তানে বাসা বাঁধে, জিন ভূতে বাসা বাঁধে, তেলা পোকা, উই পোকা, মাকড়সা, বিভিন্ন তার বাসা বেঁধে দেয়। সুতরাং যাদের মাথায় কোরআন নাই, আল্লাহ বলেন, তাদের মাথায় একটা জ্ঞান আছে, সেইটা হলো শয়তানের জ্ঞান। এই শয়তানের জ্ঞান দিয়া এই রাজত্ব পরিচালনা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আলেম ওলামা এবং নির্যাতিত নিপীড়িত মানুষের দোয়া কবুল করেছেন। যার উপরে দিয়ে হযরত আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি সেজন্য ঠিকই বলেছিলেন যে এই 12 কোটি মানুষ গাছের গোড়া থেকে এমন নাড়া এমন ধাক্কা দিবে, মামুর বাড়ি দিল্লিতে যায়। আমি এই জামাত ইসলামের মানুষগুলোকে আল্লাহ এই জমিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আল্লাহর ওলি মনে করি। আমার সাথে আপনারা একমত কিনা? আমি যদি এই সমস্ত ব্যক্তিদের রেফারেন্স দিয়ে ওয়াজ করি যে তারা প্রত্যেকেই আল্লাহর ওলি ছিলেন, সাঈদী সাহেবের এরকম প্রমাণ একটা নয় কি? আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর বাড্ডা কাছে কালো মেঘ জমা হয়েছে। সাহসিকতার সাথে মোকাবেলা করতে না পারলে এমন অমাবস্যার রাত আসবে যার সুবহে সাদেক হওয়া সম্ভব নয়। কত বাস্তব হয়েছে না অবাস্তব? বর্তমান আমিরে জামাত বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহর যেন একটা ওলি, মুখ থেকে যা বাইর হয় মণি মুক্তার মতো দামি দামি কথা বের হয়। আর এত সুন্দর কথা একজন জেনারেল শিক্ষিত মানুষ, যেই পরিমাণ ওলামা বৈঠক হলো, আলেমদের মজলিস হলো, ওনারা স্বীকার করলেন, আপনারা হয়তো পত্র পত্রিকা দেখেছেন, স্বীকার করলেন যে জামাত ইসলামের আমির যে কথা বললেন কোরআন এবং হাদিস এই পরিমাণ আমরাও জানি না।
এজন্য কি শুকরিয়া আসতে হবে না দূর হবে? আগামী দিন ইসলামের দিন, আগামী দিন কোরআনের দিন। আমার আগে অনেক ভাইরা ওয়াজ করে গেছেন, আমি সকলের নাম বলতে পারবো না। এই লিফলেটে ডজন খানেক বক্তা ওয়াজ করেছেন, আমি দেখলাম। এখন এক ব্যক্তির অবস্থা হচ্ছে কি,
আচ্ছা, তো ওখানে যে অবস্থা তো মাঝখানে জানি যেত না, মাঠ ভরে গেছে।
বিয়া করছে, 12 বছর চলে গেছে। 12 বছর চলে যাওয়ার পরেও কোনো সন্তানাদি হয় না।
পুরাটা বলতে প্রায় 250 300 করছে না, 250 লোক ভরে গেছে।
ডাক্তার, কবিরাজ, হুজুরদের, ইমাম সাহেবদের ঝাড় ফুঁক, পানি পড়া খাইতে খাইতে বহুত খাইল 12 বছর।
মানে দুই করে দিল মাঠ পুরাটাই ভরে যাবে।
আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে সন্তান একটা দিল। সন্তান দেওয়ার মালিককে জোরে বলেন, কারে মালিককে? না পীর সাহেব মাজারে সেজদা দিলে, তারপরে মরা বাবার কাছে চাইলে, মরা বাবা তো দূরের কথা, জিন্দা বাবার সন্তান দিতে পারে।
তো 9টা বাজে জানি পারি না তো।
এই বদ আকীদা আমাদের অন্তর থেকে জেরে ছুঁয়ে মুছে ফেলে দিতে হবে।
করছে মিয়া।
কোন দিকে বাস করব? বাংলাদেশে দ্বীনের খেদমত করে তাবলীগ জামাত। শয়তান চিন্তা করলো সব জায়গায় কিছু না কিছু কাজে লাগাইছে, আমার চাকরিটা তো নষ্ট হয়ে যাবে।
মাইক মেরা দাও।
এই জন্য শয়তান করছে কি, এর মধ্যে ফাটল ধরেছে। ফাটল ধরা দুই দলের মধ্যে এখন মারামারি লাগাইয়া যারা ফতোয়া দেয় জিহাদ করা জায়েজ নাই, জিহাদ কাকে বলে আমি আল্লাহ শিখাই দেব তারা বলছে। এই জন্য এখন তারা মারামারি করতে শুরু। একদিকে সব শয়তানের এজেন্ডা বাস্তবায়ন হয়ে গেল, আর অপরদিকে নিজেদের জন্য ইসলাম শিক্ষার সুযোগ হয়ে গেল। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এবার মেয়েটা 12 বছর যাবৎ সন্তান হয় না, হয় না, হয় না। চিকিৎসা করতে করতে 12 বছর পরে 13 বছরের মাথায় একটা সন্তান হয়েছে। স্বামী আর স্ত্রী দুইজন মিলে আলাপ করে, আমরা আমাদের সন্তানের কি নাম রাখবো? এতদিন পরে সন্তানের ভালো একটা নাম রাখার জন্য আল্লাহ রাসূল বলেছেন, যখন সন্তান ভূমিষ্ঠ হবে পিতা মাতার দায়িত্ব হচ্ছে হোসেন ইসমাহ, সর্বপ্রথম তার দায়িত্ব হচ্ছে একটা ভালো নাম রাখা। যারা বলেন কি নাম রাখা? আমাদের দেশে নাম আছে না সেন্টু মেন্টু বটু, স্কুল টেন্টু, তারপরে টেলিভিশন, জটিকা, ট্যাবলেট, কত জাতের নাম আছে না নাই? একজনে তার সন্তানের নাম রাখছে আদর করে তুকাজিবান। তো জিজ্ঞেস করলো, তুকাজিবান যে রাখলেন, ও তুকাজিবান রাখছি কোরআনুল কারিমের সূরা আর রহমানে 33 বার আল্লাহ তুকাজিবান বলছে। নাউজুবিল্লাহ মিন যালিক। অর্থ সহ নাম রাখবান। হুজুরদের কাছে জিজ্ঞেস করি, আবার হুজুরদেরকে দাওয়াত দেয়া নেই, কোন দিকে রাস্তা হুজুরদেরকে দাওয়াত দেয়া না, হুজুর আমার তো অনেকদিন পর একটা সন্তান হয়েছে, ছেলে হোক মেয়ে হোক যেতে হোক একটা ভালো নাম রাখবেন, তবে মডার্ন হওয়া দরকার।
ভালো নাম, তবে কি আধুনিক হইতে হবে। এখন যেই নাম কয় না করে পাড়া আছে, কয় দক্ষিণ পাড়া আছে, তো পশ্চিম পাড়া আছে, এখন যে দেখো না এটা আমার ফুয়াত্তো ভাইয়ের নাম, এটা খালাত্তো ভাইয়ের নাম, হুজুর কোন দিকে দেবে? এরকম করতে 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 শেষ পর্যন্ত মডার্ন আর ইসলাম দুইটা মিলানো যায় না। পরে হুজুররা একটা, পরে তারা হেডে বদলায় আরেকটা, ওই কি নাম? ওই ডাক নাম তো রাকিবুল ইসলাম, তবে আমরা রাহি যত এরকম আছে না নাই? আল্লাহর কসম করে বলছে, নাম ধরে ছেড়ে দিবেন। বুখারী শরীফের হাদিস, এই নামে ওয়াজ করতে আসি নাই, ওই দিন নাম ধরে ধরে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নাম যদি খারাপ হয়, আপনার ওই খারাপদের সাথে আপনার জাহান্নাম হয়ে যাবে। এবার সন্তানের কি নাম রাখবে চিন্তা করে পায় না, যেদিকে চিন্তা করে স্বামী আর স্ত্রী দুইজন একমত হতে পারে না, খালি একতলাফ আছে না নাই? আমাদের দেশে একতলাফের অভাব নাই। আল্লাহ বলছেন ইখতিলাফ করা যাবে না, আন আকিমুদ্দিন, ইখতিলাফ করা যাবে না, দিন কায়েমের আন্দোলনে সকলেই ঝাঁপিয়ে পড়ে। সুতরাং দুইজনে যখন মিল হতে পারলো না, পরে নাম রাখলো কি? নাম রাখছে হয় না। 12 বছর যাবত যেহেতু হয় না, এই জন্য নাম আর তালাশ করে পায় না, নাম রাখছে কি? আল্লাহ এবার দিতে শুরু করছে। আল্লাহ যখন দেবে বান্দা লইয়া তো কোন পাবে না, আল্লাহ যখন দিবে বান্দা কেমনে নিব তুই তেরো পাবে না। এবার নাম রেখেছে হয় না। এর পরের বছর আরেকটা, এখন কি নাম রাখবো? নাম তো একটা আরেকটার সাথে মিলে না। কি করছে সন্তানের নাম একটা আরেকটার সাথে মিলে না, তো আগেরটার নাম রাখছি হয় না, তো এইবার একটার নাম থাক যে গয়না। এটা মেয়ে হয়েছিল, এটা হয় না, এটার নাম গয়না। তারপরের বছর আরেকটা গয়না, ময়না হয় না, না হয় না, গয়না। পরের বছর একটার নাম রাখছে ময়না। এখন আল্লাহ যে দেওয়া শুরু করছে চতুর্থ বছরের কথা আরেকটা, এখন কি নাম রাখবো? ভাই নাম রাখতে রাখতে তো অনেক রাখছি, এখন আর সয় না, তো এর নাম তো সয় না। এই জন্য আমাদের দেশে সন্তানের নাম ইতি আছে না? ইতি আছে না নাই? ইতি মানে কি? শেষ, আর নেবে না। এখন কন্ডম সন্ডম একটা কিছু ব্যবহার করো না, ট্যাবলেট, লাল ট্যাবলেট, এই ট্যাবলেট, সেই ট্যাবলেট খাইয়ে নারী গুলো আবার অনেকে উল্টায় দেনা দেনা করে করো। রিজিকের মালিক কে? নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম, ইন্না কাতলা কানা খিতাআন কাবীরা। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। আল্লাহ বলেন, রিজিকের মালিক তুমি না, সন্তানকে রিজিক দিতে পারবে না, এই ভয়ে সন্তানগুলোকে তোমরা কতল করে ফেলো না। ভাই আমার, বলতেছিলাম, এখন এই পর্যন্ত ডজন খানেক আলেমে ওয়াজ করেছেন, করতে করতে আপনারা বিরক্ত হয়ে গেছেন। কখন আমির হামজা সাহেব আসবে, আমির হামজা ভাই আসবে, সেদিকে আপনাদের নজর। উনি আসতে থাকুক, আপনারা অন্যদিকে নজর না করে এখন আপনাদের অবস্থা হয়ে গেছে, আর সয় না। আলহামদুলিল্লাহ। বসে পড়েন, পিছনের মানুষেরা দেখতে পায় না, মেহরবানি করে সকলে বসে পড়েন, সকলে বসে পড়েন। দুই পাশে সামনের মানুষ না বসলে আপনাদের পিছনে তাকিয়ে দেখেন, অনেক মানুষ তারা দেখতে পাচ্ছে না। এই জন্য মেহরবানি করে ডাইনে বামে পূর্ব পশ্চিমে যারা আছেন সকলেই বসে পড়ুন। সুবহানাল্লাহ, লা ইলাহা, উঠে দেখবেন না, বসে পড়েন। লা ইলাহা, লা ইলাহা। বাকি করছে না সাধনা। তোমার নামে দেওয়ানা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আমার ভাইরা, কোরআনুল কারীম দেখেন, সূরাতুল আলে ইমরানের 21 নম্বর এবং 22 নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে। এর আলোকে কিছু কথা বলবো। আর বুখারী শরীফে, মুসলিম শরীফে একটা হাদিস, যেটা মিশকাত শরীফের মধ্যে আছে, একটা হাদিস তেলাওয়াত করেছি। এর আলোকে আমি আমার আলোচনা শেষ করে দিব। আল্লাহ যথাযথভাবে ভুল ত্রুটি ঊর্ধ্বে রেখে আলোচনা সমাপ্ত করার তৌফিক দান করুন। জোরে জোরে বলি আমিন।